হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের TRK Experts Officials চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব তোমরা তোমাদের ssc পরীক্ষা দুই হাজার চব্বিশের রেজাল্ট খুব সহজে অনলাইনে তোমাদের হাতে থাকা মোবাইলটি দিয়ে কিভাবে দেখবা। তো চলো বন্ধুরা, তোমরা যারা যারা এসএসসি রেজাল্ট দেখতে যাচ্ছ অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমি তোমাদেরকে খুবই সহজে দেখাই দিব যে তোমরা কিভাবে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা দেখবা। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনে যে পেজটা আছে, জাস্ট এই পেজে এসে কিন্তু তোমরা কিভাবে কি করতে হবে সকল কিছু আমি বুঝিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এসএসসি রেজাল্টটা দেখার জন্য সর্বপ্রথম তোমাদেরকে যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। তো চলো আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ব্রাউজার হিসেবে গুগলটাকে সিলেক্ট করে নিয়েছি। তোমরা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে পারো। তো এখান থেকে জাস্ট আমি গুগলে চলে আসলাম। চলে আসার পরে সার্চ বারে আমি লিখে দিলাম এসএসসি রেজাল্ট। তো তোমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাও, ক্রোমও হতে পারে, যে কোনো ব্রাউজার, সমস্যা নেই। তো এসএসসি রেজাল্ট লিখে দেওয়ার পরে জাস্ট এখান থেকে আমরা সার্চ অপশনে ক্লিক করে দিব। যখনই সার্চ অপশনে ক্লিক করে দিব, এখানে অসংখ্য বোর্ড বা অসংখ্য ওয়েবসাইট কিন্তু এখানে চলে আসবে। তো আমি জাস্ট এই এসএসসি রেজাল্ট লেখার পরে সামনে দেখতে পাচ্ছ এডুকেশন বোর্ড নামক একটা অপশন কিন্তু আমাদের সামনে চলে আসছে। তো এডুকেশন বোর্ড বাংলাদেশ, তো এই পেজটাতে একটা ক্লিক করে দিব। তো এই পেজটাতে ক্লিক করে দেওয়ার পরে দেখো তোমাদের সবার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসতেছে। তো এখান থেকে আমরা কি করব দেখো, Intermediate and Secondary Education Boards Bangladesh, এখানে কিছু অপশন আছে, আশা করি তোমরা এগুলো সবই বুঝো। তারপর আমি একবার করে বলে দিচ্ছি। তো প্রথম যে অপশনটা আছে এটাতে আমরা একটা ক্লিক দিব। তো ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমাদেরকে বলবে যে তোমরা কি পরীক্ষার রেজাল্ট জানতে চাচ্ছ, এখানে সিলেক্ট করো। তো আমরা এখান থেকে এসএসসি দাখিল এটা সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে ইয়ার সিলেক্ট করে দিব, ইয়ার হচ্ছে আমাদের অবশ্যই দুই হাজার চব্বিশ। তারপর এখান থেকে আমরা বোর্ড সিলেক্ট করে দিব, তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো এখান থেকে তুমি সেই তোমার বোর্ডটা এখানে সিলেক্ট করে দাও, ঠিক আছে। তো চলো আমরা এখান থেকে বোর্ড সিলেক্ট করে দিব। দেন এখানে দেখতে পাচ্ছ তোমার রোল নাম্বার, এটা হচ্ছে তোমার এসএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা আছে এখানে বসাই দিবা, অ্যাডমিট কার্ডে যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে এখানে বসাই দিবা। তারপর এখানে যে তোমার ইকুয়েশনটা দেওয়া থাকবো সেটার রেজাল্ট এখানে বসাই দিবা। যেখানে এখানে টু প্লাস থ্রি আছে, তো টু প্লাস থ্রি মিলে হচ্ছে ফাইভ, তুমি এখানে ফাইভ লিখে দিবা। লিখে জাস্ট এই যে সাবমিট একটা অপশন দেখতে পাচ্ছ, জাস্ট এই সাবমিট অপশনে ক্লিক করে দিলে কিন্তু তোমরা তোমাদের এসএসসির মার্কশিটটা নিচে শো করবে এবং সম্পূর্ণ মার্কশিটটা তোমরা দেখতে পারবা যে তোমাদের রেজাল্ট কত, কোন বিষয়ে কত পেয়েছো, কি গ্রেড পেয়েছো। তো এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, এটাই কিন্তু ছিল তোমাদের জন্য একদম সহজ উপায় এসএসসি রেজাল্ট দেখার জন্য। তো অবশ্যই যদি কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট করে আমরা তোমাদের সলিউশনগুলো দিয়ে দিব। আর যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।